ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি আল্লাহর অস্তিত্ব কিভাবে বুঝলেন? আল্লাহ বলে একজন আছেন, আপনি কিভাবে বুঝলেন? ইমামে আজম আবু হানিফা যেমন নাস্তিকের জবাব দিলেন, ঠিক ওই রকম ভাবে চার ইমামের এক ইমাম ইমামে শাফি রহিমাহুল্লাহ তিনি তার শাগরেদদেরকে বললেন, ও আমার শাগরেদেরা, আল্লাহ বলে একজন আছেন, আল্লাহর অস্তিত্ব আছে, এটা বোঝার জন্য বড় জ্ঞানী হওয়ার দরকার পড়ে না, বড় বুদ্ধিমান হওয়ার দরকার পড়ে না, বরং আল্লাহর একটা সৃষ্টিকে নিয়ে একটু যদি চিন্তা ভাবনা করা যায়, আল্লাহর একটা সৃষ্টির ভিতরে মহান আল্লাহর পরিচয় লাভ করা যায়। একটা সৃষ্টি নাও। শাগরেদরা বললেন, হুজুর আপনি একটু বুঝিয়ে দেন। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবারা, আমি দুনিয়াতে এমন একটা গাছ দেখেছি যে গাছটার নাম হলো তুত গাছ। গাছটার নাম কি? তুত গাছ। আমি দুনিয়াতে একটা গাছ দেখেছি যে গাছটার নাম হলো তুত গাছ। ওই তুত গাছের পাতা যদি কোনো গরুতে খায়, তুত গাছের পাতা যদি কোনো গরুতে খায়, গরুতে খেলে গোবরে পরিণত হয়। যদি সেটা কোনো মানুষে খায় তাহলে তার শরীর খারাপ করে, তার অবস্থা খারাপ হয়ে যায়। আবার আমি দেখেছি যদি কোনো ছাগলে খায়, ছাগলের বিষটা অন্য রকম হয়, ছাগলের বিষটা অন্য রকম হয়। আবার আমি দেখেছি তবে রেশম পোকা যখন বাথরুম নয়, ওই রেশম পোকা দ্বারা রেশমি তৈরি হয়। আর একটু মন খুলে বলুন, আমি একটা গাছ দেখলাম, ওই গাছের গুণ না এটা, আমি বুঝলাম এই একটা জিনিস থেকে চারটি চারটি জিনিস পাওয়া যাবা। মানুষ খেলে একরকম, গরু ছাগল খেলে একরকম, রেশম পোকা খেলে আর একরকম। এক পাতা থেকে চারটি চারটি জিনিস পাওয়া যাওয়া, এটা ওই গাছের আর ওই পাতার গুণ নয়, বরং এই গাছ আর এই পাতার ভিতরে একজন তিনি গুণ সৃষ্টি করে দিয়েছেন। আর একটু মন খুলে বলুন, আমি বুঝে নিলাম সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল তানাকে তারা শাগরেদরা জিজ্ঞাসা করলো, হুজুর বলুন না, আল্লাহ বলে একজন রয়েছেন, পৃথিবীতে আল্লাহ বলে একজন রয়েছেন, আপনি কিভাবে বুঝলেন? এটার একটু প্রমাণ আমাদেরকে দিয়ে দেন। ইমামে আহমদ ইবনে হাম্বল তিনি বললেন, ও আমার শাগরেদেরা, আল্লাহর অস্তিত্ব বোঝার জন্য তেমন বড় জ্ঞানী হওয়ার প্রয়োজন পড়ে না, বড় পণ্ডিত হওয়ার প্রয়োজন পড়ে না, বরং সূক্ষ্ম একটা বস্তুর ভিতরে, আল্লাহর একটা সৃষ্টির ভিতরে যদি চিন্তা ভাবনা করো, তবে আল্লাহর অস্তিত্ব মিলে যাবে। আমি দুনিয়াতে এমন একটা ঘর দেখেছি, যে ঘরটা রূপার ঘর, রূপা দিয়ে তৈরি, যে ঘরের কোনো দরজা নাই, যে ঘরের কোনো জানালা নাই। ও বাবাজিরা ভাইয়েরা, তিনি আবারও বললেন, আমি এই রূপোর ঘরের ভিতরে দেখলাম একটা সোনার ঘর রয়েছে, ওই সোনার ঘরের ভিতরেও কোনো দরজা নাই, কোনো জানালা নাই। আহমদ ইবনে হাম্বল বললেন, আল্লাহর একটা একটা সৃষ্টি নিয়ে ভাবো, তুমি আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবলে আল্লাহর পরিচয় পেয়ে যাবে। বললেন, আমি একটা রূপোর ঘর দেখলাম, যে ঘরের ভিতরে হাওয়া বাতাস অক্সিজেন প্রবেশের জন্য কোন রকম ফাঁক ফোকর নেই, দরজা জানলা তো দূরের কথা। আবার দেখলাম ওই ঘরের ভিতরে আবার একটা সোনার ঘর, তার ভিতরেও কোনো হাওয়া ঢোকা, অক্সিজেন ঢোকার কোনো জায়গা নেই। সুবহানাল্লাহ, এমন একটা ঘর আমি দেখলাম। হাজিরিনে মাজলিস, তিনি বুঝিয়ে দিলেন, বাবারা, ওই ঘর বলতে আমি কি বুঝিয়েছি জানো? আমি হঠাৎ করে দেখলাম এমন একটা রূপার তৈরি ঘর, যে ঘরের কোনো জানালা নেই, দরজা নেই, ফাঁক ফোকর নেই। আবার ওই ঘরের ভিতরে সোনার ঘর, যে সোনার ঘরের ভিতরে কোনো অক্সিজেন প্রবেশ করার জায়গা নেই। অথচ আমি আশ্চর্য হয়ে গেলাম, ওই ঘরের ভিতর থেকে জীবন্ত একটা প্রাণী বাহির হয়ে এলো। একটা বদ্ধ ঘরে আমি আপনি জীবন কাটাতে পারবো? পারবো না। তিনি বললেন, অক্সিজেন বিহীন একটা রূপা দিয়ে তৈরি, তা আবার একটা ওর ভিতরে সোনা দিয়ে তৈরি ঘর, অক্সিজেন যাওয়ার কোনো জায়গা নেই। অথচ আমি কিছুক্ষণ ধরে তাকিয়ে দেখলাম যে তার ভিতর থেকে জীবন্ত একটা প্রাণী বাইর হয়ে এলো। শাগরেদরা এখনো বুঝতে পারল না যে কি ব্যাপার। ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝিয়ে দিলেন, বাবারা, তার মানে আমি একটা ডিম দেখলাম, ডিমের উপরের অংশটাকে বুঝিয়েছেন সোনার রূপোর ঘর, আর ডিমের ভিতরের কুসুমটাকে বুঝিয়েছেন সোনার ঘর। ডিমের উপরের অংশটার উপর ঘর, আর ডিমের ভিতরের অংশটার সোনার ঘর। অর্থাৎ এই রূপোর ঘর এবং সোনার ঘর বুঝিয়ে দিয়ে বললেন, যার ভিতরে কোনো অক্সিজেন প্রবেশ করার ফাঁক ফোকর থাকে না। অথচ আমি কিছুক্ষণ পর তাকিয়ে দেখলাম যে ওই বদ্ধ ঘরের ভিতর থেকে একটা জীবন্ত প্রাণী বাহির হয়ে এলো। আমি বুঝে নিলাম যে একটা বদ্ধ ঘরের ভিতর থেকে একটা জীবন্ত প্রাণী বাইর হওয়া এটা তার কোনো নিজস্ব গুণ নয়, বরং এর নিজস্ব কোনো গুণ না থাকা, বরং এর পিছনে এর সৃষ্টিকর্তা রয়েছেন, যিনি একটা বদ্ধ ঘর থেকে জীবন্ত প্রাণী বাইর করতে পারেন, তিনি হলেন একমাত্র আল্লাহ তাআলা। জোরে বলুন। আহমদ ইবনে হাম্বল বুঝিয়ে দিলেন তিনিই হলেন আল্লাহ। আমি বুঝে নিলাম। আরো আশ্চর্য হলাম, দেখলাম ওই ঘর থেকে বাইর হওয়ার পরই এমন কাজ করছে যে কাজটা সাধারণত একটা অভিজ্ঞ প্রাণীরা করে। কারা করে বলুন না? একটা পিলে বাচ্চা যখন সে ডিম থেকে বার হয়, হওয়ার পরেই তার সামনে কিছু চাল দেবে, সে খেতে শুরু করবে। যেমন তার মা খুঁটে খুঁটে খায়, ঠিক তেমন ভাবেই ওই বাচ্চাটাও খুঁটে খুঁটে খায়। আমি বুঝে নিলাম যে এই গুণটা এই বাচ্চার কোনো নিজস্ব গুণ নয়, বরং এর পিছনে একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনিই হলেন আল্লাহ।